আর্মির যে একটা চিত্র, আর্মির যে একটা বাংলাদেশ সেনাবাহিনীর যে একটা ভালো অবস্থান, ভালো মানসিকতা যে ছিল, সেখানে বাংলাদেশের পুলিশ সেখানে সবার আগে থাকবে তাকে রিসিভ করার জন্য। আপনি কল্পনাই করতে পারবেন না। এবার পুলিশেরা দেখবেন ওই বন্দুক ফেলে দৌড়ায় Sheikh Hasina কে রিসিভ করতে গেছে, পারি না। কারণ তবে হ্যাঁ, যেদিন Sheikh Hasina আসবেন ডিক্লিয়ার দিয়ে আসবেন, এটাও আপনাকে বলে রাখি। যেদিন Sheikh Hasina আসবেন সেদিন ডিক্লিয়ার সারা বাংলাদেশের মানুষ শুনবে, ডিক্লিয়ার দিয়ে Sheikh Hasina আসবে, কারণ তা না হলে তো ঐতিহাসিক হবে না। আর্মির যে একটা চিত্র, আর্মির যে একটা বাংলাদেশ সেনাবাহিনীর যে একটা ভালো অবস্থান, ভালো মানসিকতা যে ছিল, তাদের একটা শুভ চরিত্র আমাদের দৃষ্টিতে ছিল, সেটাও কিন্তু এবার ধ্বংস হয়ে গেছে। এটা রক্ষা করতে পারে না। ইউনূসের আমলে সবই ধ্বংস। এবার সে Sheikh Hasina কেন, Sheikh Hasina ক্ষমতায় আসবে কিনা, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে কিনা, তিনি ফিরবেন কিনা, আওয়ামী লীগের কর্মীদের, আমি যতদূর জানি, আমি যতদূর বুঝি, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের জনগণের জন্য, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের স্বাধীনতার জন্য, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের পতাকার জন্য, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের জন্য, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের অর্থনীতিকে পুনরুদ্ধার করার জন্য, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশে এই যে এখন আইন শৃঙ্খলার অবনতি, সেটা ঠেকানোর জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরে আসতে হবে। শুধু আসতে হবে না, এখন তাহলে বলি কিভাবে আসবে, কারণ আওয়ামী লীগ তো 16 বছরে কেউ কেউ বলে অনেক দুর্নীতি করেছে, স্বেচ্ছাচারিতা করেছে, হ্যাঁ করেছে, কিন্তু এখন যারা আছে 14 মাসে, 14 মাসে সেই 16 বছরের মানে যে বেদনাদায়ক স্মৃতি এদেশে মানুষ ভুলে গেছে। আমি আপনার চ্যানেল বোধহয় বলেছি যে বাংলাদেশের মানুষ, অনেকে বলে আওয়ামী লীগ কেন ক্ষমা চায় না, আওয়ামী লীগের নেতারা কেন ক্ষমা চায় না। আমি বলেছিলাম যে আওয়ামী লীগ ক্ষমা চাওয়ার আগে বাংলাদেশের মানুষ মন থেকে ক্ষমা করে দিয়েছে। কারণ কি? কারণ হলো যে তারা যখন দেখে যে আলু ছাড়া সবকিছুর দাম বেশি, ইউনূস খালুর আমলে আলু ছাড়া সবকিছুর দাম এখন মানুষের নাগালে বাইরে, শ্রমিকেরা তাদের কাজ নাই, ব্যবসায়ীরা তাদের ব্যবসা নাই, অর্থনীতিতে আপনি দেখেন ব্যাংকের সুদ হয়ে গেছে ডাবল। কেউ এখন আগে ব্যাংকের ঋণ দেওয়ার জন্য, নেওয়ার জন্য লাইন থাকতো, এখন ঋণ দিতে চাইলেও কেউ নেয় না। কারণ কি? ব্যবসা নাই। আপনার কাছ থেকে আমি টাকা যে নিব সুদে, আপনার সুদটা তো ইন্টারেস্টটা তো দিতে হবে, তারপর আবার কি সুদের পরিমাণ দ্বিগুণ। কিন্তু আপনি নিজের টাকা এফডিআর করে রাখবেন, আপনি নিতে তুলতে পারবেন না। শেয়ার বাজার ধ্বংস, বলা হয়েছিল দরবেশ বাবা শেয়ার বাজার ধ্বংস করে, এখন তো আর শেয়ার বাবা, এখন তো আর সেই দরবেশ বাবা নাই, এখন তো আওয়ামী লীগ নাই, Sheikh Hasina সরকার নাই, এখন কারা ধ্বংস? এই প্রশ্নটা কেউ করতেছে না। আপনি যেটা বলেন আওয়ামী লীগ কেন ফিরবে, ফিরতে তো হবেই, কারণ এই দেশের অস্তিত্ব যদি টিকিয়ে রাখতে চান, এই দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে চান, এই বাংলাদেশকে যদি কয়েক টুকরা না হতে দিতে চান, অবশ্যই বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। আপনি যদি বাংলাদেশে গৃহযুদ্ধ না চান, আপনি যদি বাংলাদেশের যুদ্ধ না চান, আপনি যদি বাংলাদেশের বিদ্যুৎ, আপনার বন্দর, আপনার করিডোর এগুলো ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে এবং বাংলাদেশের মানুষ ফিরিয়ে আনবে, এই Sheikh Hasina কে ফিরিয়ে আনবে। কারণ তাছাড়া তাদের হাতে আর কোনো বিকল্প নাই। যারা কথায় কথায় বলতেন Sheikh Hasina কে পতন ঘটাতে তো বিকল্প আছে, Sheikh Hasina র বিকল্প আছে, Sheikh Hasina র বিকল্প কি আমার জাতীয় ভাতিজা কালাপাড়া এই হাসানাত আব্দুল্লাহ? Sheikh Hasina র বিকল্প কি আমার জাতীয় ভাতিজা আসিফ? Sheikh Hasina র বিকল্প কি আমার জাতীয় ভাতিজা কি মাহফুজ পান্ডা না সান্ডা? আমার Sheikh Hasina র বিকল্প কি এই বাংলাদেশের ওই যে ছেলেটা বইয়ের প্রেসের কি দরবেশ একটা দাঁড়িয়ালা, এই বৈষম্য বিরোধী আন্দোলনের নাকি কি মুখ্য সচিব নাকি এনসিপির দরবেশ সাহেব, সে এসে 400 কোটি টাকা দুর্নীতি করবে, এটাই Sheikh Hasina র বিকল্প? Sheikh Hasina র বিকল্প এটা যে বাংলাদেশ এখন স্বাধীনতার স্মৃতি, ভাষা আন্দোলনের স্মৃতিকে ধ্বংস করে দিবে যারা, তারাই Sheikh Hasina র বিকল্প। এখন বিকল্প বের হয়ে যাচ্ছে না। এই বাংলাদেশে লক্ষ লক্ষ নারী, সম্ভবত 28 লক্ষ নাকি 22 লক্ষ, তারা এখন বেকার হয়ে গেছে, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের হাতে পয়সা নাই। ঢাকায় এখন মানুষ ঘর ভাড়া দিতে নাভিশ্বাস উঠে যাচ্ছে, মানুষ টিকতে পারতেছে না, রিক্সাওয়ালারা খেতে পারতেছে না ঠিক পর্যন্ত। যারা আগে তিনবার, রিক্সাওয়ালারা কিন্তু একটু বেশি খায় আপনি জানেন, কারণ যেহেতু কায়িক পরিশ্রম করে, তাই না? কায়িক পরিশ্রম করে তাদের বেশি খেতে হয়। আমি কিন্তু মতিঝিল সহ শুরু করে মিরপুর, উত্তরা, ফুটপাতে যে সমস্ত দোকানদার, তাদেরকে আমি ফোন করি, তাদের বিক্রি কত খোঁজ নেই, ভয়াবহ করুণ অবস্থা হয়ে আছে। রিক্সাওয়ালাদের ফোন দেই, তারা বলে, আমি বললাম যে এখন কয়বার খাও? আমি কিন্তু মানে খুব কষ্ট লাগে যখন বলি তোমরা ইনকাম কিরকম, বলে স্যার, স্যার করে বলছে, আমি বলি না ভাই করে বল, বলে স্যার আগে 5 বেলা খাইতাম, এখন 3 বেলা খাইতে পারি না ঠিক মতো, বউ বললাম খাবার দিতে পারি না। কিভাবে দিবে? মানুষের ইনকাম নাই। যে লোকটা আগে কখনো মানে উবার ছাড়া চলতো না ঢাকাতে, সেই লোকটা এখন লোকাল বাসে ওঠে, কারণ তার ইনকাম নাই। যে লোকটাকে মানুষকে এমনিতেই ফাও মনে করেন 20-30 কাপ কফি খাওয়াইতো বা 20 কাপ চা খাওয়াইতো, সেই লোকটা এখন নিজেই লুকিয়ে থাকে যে বাইরে বেরোলে তো আমি 20 কাপ চা খাওয়াতে পারবো তো দূরের কথা, নিজের ঘরেই তো 2 কাপ চা নাই। তো এই কারণে Sheikh Hasina কে ফিরতে হবে, ফিরিয়ে আনতে হবেই। আর আমি যেটা বারবার বলে থাকি, Sheikh Hasina র ফিরে আসাটা হবে ঐতিহাসিক। Sheikh Hasina র ফিরে
কিন্তু কিভাবে ফিরবে? মানে ফরিদে কিভাবে ফিরবে? ফিরে আসার তো কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, এটা জনগণের প্রশ্ন।
না, লক্ষণ তো আপনি তো ঝড়ের কোনো লক্ষণ থাকে, সাইক্লোনের লক্ষণ থাকে, তিনি তো বৃষ্টির মতো আসবেন না যে মাঘ মাসে আসছে আর বৃষ্টি হবে, তিনি তো আসবেন কালবৈশাখী ঝড়ের মতো, যেটা সেকেন্ডে পয়দা হবে। কালবৈশাখী ঝড় হওয়ার আগে তো কেউ বোঝে না, সাইক্লোন তো আপনাকে বলে কয়ে আসবে না।
টর্নেডো তো আপনাকে বলে কয়ে আসবে না, তাই আপনি সিমটম এখন দেখতে পারবেন না। তবে যারা আবহাওয়াবিদ, যেমন গুমোট, যেমন একজন কৃষক বুঝতে পারে পশ্চিম আকাশের মেঘ কেমন, উত্তর আকাশে মেঘ দেখলে সে বুঝতে পারে এখন রোদ উঠবে না ঠান্ডা পড়বে না বৃষ্টি হবে, তেমনি যারা বোঝার তারা বুঝে যাচ্ছে যে আকাশের মেঘ এখন কোন দিকে। তারা ঠিকই বুঝে যাচ্ছে যে কোনো মুহূর্তে Sheikh Hasina আসবে। কিভাবে আসবেন, কখন আসবেন, এটা হয়তো 3 তারিখ আমরা দিয়ে বলতে পারবো না, কিন্তু তিনি আসবেন। আমি বললাম তো তিনি আসবেন না, তাকে আনানো হবে, কারণ বিকল্প নাই আপনার হাতে। আপনি রক্ষা পাবেন না ভাই। পেটের এই যে পেটে যদি আপনার ভাত না থাকে, ইউনূস তো দূরের কথা, আপনার আব্বা আমার আব্বা যদি ক্ষমতায় থাকে, আমার ভালো লাগবে? একটু ভালো লাগবে না। শ্বশুর বাড়ি এত ভালো লাগে কেন? কারণ শ্বশুর বাড়ি গেলে একটু খাওয়া দাওয়া ভালো দেয়। বাপে তো প্রতিদিন, বাপে তো চিন্তা করে আমার পোলাই, শ্বশুর বাড়ি গেলে একটু খাওয়াই ভালো, কারণ শ্বশুর বাড়ি তো মানুষ বেশি দিন যায় না, যায় বছরে দুই একবার বা তিনবার। ঘর জামাই ছাড়া তো আর কেউ শ্বশুর বাড়ি যায় না, বছরে একবার দুইবার যায়, তখন একটু ভালো খাবার দেয়, মনে করে বাপের চাইতে শ্বশুরই খুব ভালো। কিন্তু এটা জানে না যে মূল ওটা তো তার শ্বশুর বাড়ি, ওটা নিজের বাড়ি না। তো বাংলাদেশে এখন যেটা আছে, Dr Yunus মনে করছিল আনলে ভালো খাওয়াবে, কিন্তু এখন কিন্তু তাও খাওয়াইতেছেন। ডক্টর ইউনূসকে আপনি দেখেন, আপনি অবাক হয়ে যাবেন। 4 দিনের ভিজিটে গেছে ইউনূস, তার 8টা লাগেজ। এই বুইরা খাটাসটার 8টা লাগেজের কি দরকার আমাকে বুঝায় বলেন আপনি। 4 দিনের সমস্যা, তারা তো দেখি সাধারণ একটা পোশাক পরে থাকে দেখি সবসময়, ওই পায়জামা পাঞ্জাবি আর একটা কোটি। তাইলে এই লোকটার 8টা ব্যাগ নিতে হবে কেন লাগেজ, আমাকে বুঝায় বলেন। সে কি মেয়ে মানুষ? তার শাড়ি লাগবে 10টা, আমাকে বুঝায় বলেন। তার একটা ব্রিফকেস নিয়ে গেলেই তো হয়, 8টা কেন নিয়ে যেতে হবে? এই তালি যেতে গেল, এই তালি যে গেল, 8টা লাগেজ নিয়ে কেন? ডক্টর ইউনূসের 8টা লাগেজ কেন আমাকে বলেন আপনি? এর কোনো ব্যাখ্যা আপনাদের কাছে আছে কি? সুতরাং বাংলাদেশের জনগণ বুঝে ফেলেছে যে এই মুহূর্তে যারা আছে এই এনজিওর দোকানদারদের দেশ চলবে না, এই আদম ব্যাপারীদের দিয়ে দেশ চলবে না। সুতরাং Sheikh Hasina কে আনতেই হবে, এবং Sheikh Hasina আসবে। সেটা সিমটম যারা দেখেন না, আমরা ঠিকই দেখতেছি সিমটম, আমরা শুধু সিমটম দেখতেছি না, আমরা দিব্য চোখে দেখতে পারতেছি Sheikh Hasina আসতেছেন। অনেকের কাছে এটা হাস্যকর মনে হইতে পারে, কেউ বলে 5 বছরে আসবে না, 10 বছরে, 20 বছরে, সেটা দেখতে পারবেন কিছুদিন পরে। আপনারা কি কেউ বুঝেছিলেন যে 5 তারিখে Sheikh Hasina সরকার পতন ঘটতেছে? কেউ বুঝতে পারছিল? বুঝে নাই। তেমনি এটা আপনারা বুঝতে পারবেন। কোনো সিমটম ছিল? 5 তারিখে 12টা পর্যন্ত তো স্বাভাবিক পরিস্থিতি আমরা তো দেখেছি ঢাকায়। তো তখন আমি ওই দিন তো এমন না যে আমি সৌদি আরব ছিলাম বা আমেরিকা জাপান ছিলাম, তাই না, বা উগান্ডায় ছিলাম না, আমি তো ঢাকাতেই ছিলাম। আমি তো ঢাকাতে থেকে দেখেছি। ওই দিন 4 তারিখ রাত্রে কেউ জানতো? 4 তারিখ দিনের দুপুর 12টা পর্যন্ত কেউ জানতো সরকার পতন ঘটতেছে 5 তারিখের? কেউ জানতো না। সুতরাং ওইভাবে এটাও বুঝতে পারবেন না কিভাবে আসবে। আপনি সিমটম বুঝতে পারতেছেন না যে শ্রীলঙ্কা আজকে নিউজ এসেছে, শ্রীলঙ্কার মতো দেশের ভিসা বন্ধ করে দিছে, অর্থাৎ পোর্ট এন্ট্রি বন্ধ, এখন আপনাকে ভিসা নিয়ে যেতে হবে। শ্রীলঙ্কার মতো দেউলিয়া দেশে যখন আমাকে ঢুকতে দেয় না, তখন বুঝতে বাকি আছে। এই জন্যই তো বললাম Sheikh Hasina আসতেছে, কারণ এই দেশের জনগণ ভিতরে ভিতরে ফুলে ফেপে উঠতেছে।
এরাই চাইবে Sheikh Hasina আসুক। আর এই চাওয়াটা যখন, এই মনের ভাষাটা যখন প্রকাশ হয়ে যাবে, তখন Sheikh Hasina চলে আসবে। এখন তো মানুষের মনের চাহিদা যে Sheikh Hasina কেন আসে না, Sheikh Hasina কেন আসে না, Sheikh Hasina কেন আসছে না। আবার আমার জাতীয় ভাতি যারা বলে খুঁজতেছে সেফ এক্সিট, কেন খুঁজে? আসবে বলেই তো সেফ এক্সিট খোঁজার প্রশ্ন আসতেছে। এরা সেফ এক্সিট কেন খুঁজবে? খালেদা জিয়া আসার জন্য, তারেক রহমান আসার জন্য, জামাতের মৌলভী ক্ষমতায় আসার জন্য, নাকি বাংলাদেশ জাকাতিস্তান বানানোর জন্য? আরে ভয় কি, সেফ এক্সিট কেন খুঁজে? কারণ Sheikh Hasina জনগণের নেত্রী, তিনি ফিরবেন, এই ভয়ে তারা সেফ এক্সিট খুঁজতেছে এবং খুঁজতে হবে। খুঁজে তারা কুল কিনারা খুঁজে পাবে না, কারণ বাংলাদেশের জনগণ তাদের পেটে পাড়া দিয়ে ভুঁড়ি বের করে ফেলবে। শেখ হাসিনাকে নিয়ে যাওয়ার জন্য তো হেলিকপ্টার আসছিল, আর দিয়ে যাওয়ার জন্য হেলিকপ্টার আছে, কিন্তু এদের জন্য নিয়ে যাওয়ার কেউ নাই, ফেরত দেওয়ার কেউ নাই। সুতরাং আপনি দেখতে পারবেন সামনে কিভাবে Sheikh Hasina আসে। আবারও বলছি আমি, Sheikh Hasina এই জন্য দেশে ফিরবেন, এই দেশের মানুষের পেটে ভাত নাই। Sheikh Hasina এই জন্য দেশে ফিরবেন, এই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস। Sheikh Hasina এই জন্য দেশে ফিরবেন, এই দেশে আইন আদালত বলতে কিছু নাই। Sheikh Hasina এই জন্য ফিরবেন, তিনি না আসলে এই দেশে মব সন্ত্রাস বন্ধ হবে না। Sheikh Hasina এই জন্য ফিরবেন, এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষে এবং আওয়ামী লীগের যারা আছেন, এমনকি যারা নিরীহ নারী, তারা এখন ধর্ষণের শিকার হচ্ছেন। এটা রোধ করার জন্য Sheikh Hasina আসবেন। শেখ হাসিনাকে আসতে হবে। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের স্বাস্থ্য, এগুলো সঠিকভাবে পরিচালনা করার জন্য অবশ্যই শেখ হাসিনাকে আবার আনতে হবে, আনতে হবে, এছাড়া বিকল্প নাই, তাই তাকে আসতে হবে। আমি আবার বলছি, Sheikh Hasina আসবে, বাংলাদেশের জনগণ তাকে নিয়ে আসবে, আপনি দেখতে পারবেন। এবং সেই তার পরিণত, তার যে আবার আগমনটা ঘটবে সেটা হবে ঐতিহাসিক, কেউ চিন্তাই করতে পারবে না কত জনস্রোত সেদিন থাকবে। আমি বললাম তো যে যেখানে বাংলাদেশের পুলিশ সেখানে সবার আগে থাকবে তাকে রিসিভ করার জন্য, আপনি কল্পনাই করতে পারবেন না। এবার পুলিশেরা দেখবেন ওই বন্দুক ফেলে দৌড়ায় শেখ হাসিনাকে রিসিভ করতে গেছে। আমি ফরিদ আপনাকে লিখিত দিতে পারি, আমি লিখিত দিতে পারি, বাংলাদেশের শ্রমিক দেখবেন কাজ যখনই শুনবে Sheikh Hasina আসছে, পেটে খাবার না থাকলেও ডিউটি টিউটি ফেলে দেখবেন যে তাকে দেখার জন্য চলে আসবে, কারণ জানে যে তাদের কি কি হচ্ছে আর কি হচ্ছে, কি হবে আর কি হবে না। দেখবেন আপনি দেখতে পারবেন। আমি যেটা বললাম সেটা খুব শীঘ্রই বাস্তবায়ন হবে, কবে হবে তা আমি জানি না, আর ডেট তো আমি সঙ্গত কারণেই বলবো না, জানলেও বলতাম না, আর আমি জানিও না, ঠিক আছে? সুনির্দিষ্ট ডেট তো আমি জানি না, আর জানলেও তো আমি বলতাম না আপনাকে, কারণ আমি তো ওপেনলি সেটা বলতে পারি না। কারণ তবে হ্যাঁ, সেদিন Sheikh Hasina আসবেন ডিক্লিয়ার দিয়ে আসবেন, এটাও আপনাকে বলে রাখি। যেদিন Sheikh Hasina আসবেন সেদিন ডিক্লিয়ার সারা বাংলাদেশের মানুষ শুনবে, ডিক্লিয়ার দিয়ে Sheikh Hasina আসবে, কারণ তা না হলে তো ঐতিহাসিক হবে না।
যে সেনাবাহিনীতে আসলে কি হচ্ছে। কেউ কেউ খুব স্পেসিফিক জিজ্ঞেস করেছেন যে সেনা প্রধান জেনারেল ওয়াকার নাকি বন্দী, জামাত নাকি এই তাদের একজন প্রাক্তন সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার আজমি তার সহায়তায় ক্ষমতা দখল করতে যাচ্ছে। আবার অনেকে বলেন যে ওয়াকার কি সামরিক শাসন জারি করবে বা ওয়াকার বা সেনা ব্যাকড কোনো তত্ত্বাবধায়ক সরকার আসবে।
তো এই রকমের নানামুখী প্রশ্নে এবং ক্যান্টনমেন্টের পরিস্থিতি যে স্বাভাবিক নেই এটা বুঝতে কারো অসুবিধা হয় না। পরিস্থিতি থমথমে, পরিস্থিতি গুমোট, পরিস্থিতি যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। কিন্তু যেহেতু আমার কাছে প্রশ্নগুলো এসেছে, আমি এই সংক্ষিপ্ত পর্বে প্রশ্নগুলোর উত্তর বরং দিই, আর তেমন বিশ্লেষণে আজকে যাব না। যেমন একটা ধারণা দেওয়া হয় যে সেনাবাহিনীতে বোধহয় জামাত হিজবুত তাহরির ভর্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা পক্ষের সেনা কর্মকর্তার সংখ্যা কম। এটি একটি ভ্রান্ত ধারণা এবং এটি একটি সুপরিকল্পিত অপপ্রচার। মনে রাখবেন যে মুক্তিযুদ্ধের পক্ষের একটি সরকার গত 16 বছরের মতো ক্ষমতায় ছিল এবং তাদের সময়ে তাদের যে প্রমোশন, রিক্রুটমেন্ট, এখানে একটা ফিল্ট্রেশন ছিল, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে প্রমোট করা হয়েছে, যদিও সবখানে করা হয়নি, কিছু কিছু বিষয়ে সমালোচনা আছে। তারপরেও মনে রাখবেন যে সেনাবাহিনীতে, বর্তমান সেনাবাহিনীতে 70%-এর বেশি হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং এর বাইরে আছে যারা খুব প্রফেশনাল, যারা কোনো দল বা কোনো পক্ষে যেতে চায় না, তারাও এখন এই মুক্তিযুদ্ধের পক্ষের অংশের সাথে সুর মিলিয়েছে। কারণ সেনাবাহিনী ওয়াকার যেভাবে সেনাবাহিনীকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন, তাতে প্রফেশনাল অংশটা এটা খুব বেশি পছন্দ করছে না। সুতরাং সেনাবাহিনী মানেই জামাত, সেনাবাহিনী মানেই Hizb ut Tahrir, this is a propaganda. মনে রাখবেন যে এটা একটা অসত্য, এটা সত্যি না এবং এটা ইচ্ছে করে এই প্রোপাগান্ডাটা ছড়ানো হয় এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য। সামরিক বেসামরিক সবখানে এই বিভ্রান্তিটা তারা সরাচ্ছে। সুতরাং don't pay heed to this propaganda. এরপরে হলো যে জেনারেল ওয়াকার কি সামরিক শাসন জারি করে ক্ষমতা নেবেন কিনা, এটাও খুব স্পষ্ট করে আমি আপনাদের জানিয়ে দিতে চাই। এমনকি জেনারেল ওয়াকার নিজেও তার ঘনিষ্ঠজনদের বারবার বলেছেন যে তিনি কোনো অবস্থায় ক্ষমতা নেবেন না। তিনি বিভিন্ন বক্তৃতাও বলেছেন তিনি ক্ষমতা নেবেন না। এটা সত্যি, তিনি ক্ষমতা নেবেন না। হয় তার ক্ষমতা নেবার মতো হ্যাডম নেই, অথবা তার অন্য কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে। তিনি নিজে রাজনীতি না করলেও আপনারা জানেন যে তিনি একটি রাজনৈতিক ধারার সমর্থক এবং সেটি হলো জামাতি ইসলামী। তিনি ছাত্র জীবন থেকে এই জামাতি ইসলামীর সাথে সম্পৃক্ত। আর্মিতে গিয়েও তিনি প্রকাশ্যে হয়তো সেভাবে তৎপরতা না চালাতে পারলেও তিনি এই যে জামাতের গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমির খুব ঘনিষ্ঠ ছিলেন। সুতরাং তিনি চাইবেন সেনাপ্রধান হিসেবে জামাতকে যদি পারেন তিনি ক্ষমতায় আনার জন্য সহায়তা করবেন। সুতরাং তার পক্ষে সামরিক শাসন জারি করা সম্ভব না। সেনাবাহিনীর ভেতরে বিশেষ করে এই আইসিটিতে যে মামলাটা করা হয়েছে এবং যেখানে 25 জন সেনা কর্মকর্তাকে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, এই ঘটনায় সেনাবাহিনীর মধ্যে যে তীব্র প্রতিক্রিয়া হয়েছিল, সেখান থেকেও সেনাবাহিনীর একটা বড় অংশ তারা মনে করেছিল যে জেনারেল ওয়াকার এই মুহূর্তে সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে, বাংলাদেশকে রক্ষার্থে, বাংলাদেশকে জঙ্গি ও সন্ত্রাসীদের হাত থেকে রক্ষার্থে একটা ভূমিকা রাখবেন, কিন্তু সেই ভূমিকাটি তিনি রাখেননি। তাকে বলা হয়েছিল, তাকে অনুরোধ করেছিল অনেক সেনা অফিসার, সিনিয়র এবং মিড লেভেল অফিসার তার সাথে দেখা করে তাকে অনুরোধ করেছিল যে he should intervene, he didn't agree, তিনি রাজি হয়নি। আরও স্পেসিফিকভাবে 10-12 জন সেনা কর্মকর্তাও তার কাছে গিয়েছিলেন এবং তাকে বলেছেন যে স্যার, সেনাবাহিনী এবং দেশ দুটোকেই রক্ষার ঐতিহাসিক দায়িত্ব আপনার উপরে পড়েছে, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন বাংলাদেশ সেনাবাহিনী আপনার পেছনে থাকবে। তিনি চুপ করে শুনেছেন, কিন্তু তিনি কোনো রিয়াকশন দেননি। ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন যে আমি হার্টের রোগী, আমি অসুস্থ হয়ে পড়ছি, এত চাপ তো আমি নিতে পারছি না, কি ঝামেলার মধ্যে আমি পড়লাম। এবং মানে এমনও হয়েছে যে রাত 1টা পর্যন্ত জেনারেল ওয়াকার তার অফিসে মিটিং করেছেন, একের পর এক মিটিং করেছেন। সেনাবাহিনীর অনেকগুলো গ্রুপ ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে তার সাথে মিটিং করেছেন। ফয়জুরের নেতৃত্বে একটা গ্রুপ, অমুকের নেতৃত্বে একটা গ্রুপ, তমুকের নেতৃত্বে একটা গ্রুপ। এর বাইরেও তিনি অনেক গ্রুপের সাথে মিটিং করেছেন এবং রাত 1টা পর্যন্ত মিটিং করেছেন। তো কিন্তু তিনি শুধু শোনেন, কিন্তু তিনি কোনো কাজ করেন না। তার মনের ভেতরে কি লুকিয়ে আছে সেটা তিনি জানেন এবং ঈশ্বর জানেন, এবং আমাদের যতটুকু ধারণা সেটা হলো জামাত প্রীতি, এবং তিনি জামাতের লক্ষ্যেই কাজগুলো করছেন। এখন আরো অনেক কিছুই শোনা যাচ্ছে যে আমাদের একটা ধারণা ছিল যে সেনাবাহিনী বোধহয় জাতিসংঘ শান্তি মিশনে তাদের পার্টিসিপেশনটা এনশিওর করার জন্য জুলাই আগস্টে জেনারেল ওয়াকার একটা স্ট্যান্ড নিয়েছিলেন, কিন্তু আজকে আমরা দেখলাম যে জাতিসংঘের একটা দেশ থেকে পুরা পুলিশের একটা কন্টিনজেন্ট, বাংলাদেশি কন্টিনজেন্ট ফেরত পাঠাচ্ছে।